এরকম হয় নাকি পর্ন ভিডিও দেখলে এরকম হয় নাকি মাস্টার বেশন করলে বেশি হয় নাকি এটা এক ধরনের রোগ তো অনেকের মনে কিন্তু এই নিয়ে অনেক রকম ধারণা রয়েছে জানি ফল বা কি তো ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর ভিডিও শুরু করার আগে বলবো এরপর আপনি কোন ভিডিও দেখতে চান নিচে কমেন্টে জানান সব থেকে বেশি যে বিষয় কমেন্ট আসবে আমি কিন্তু সেই বিষয় ভিডিও করে আপনাদের কাছে নিয়ে আসবো নমস্কার আমি মাধুরী দাস হেলথ কনসালটেন্ট তো চলুন শুরু করা যাক প্রথমে নাইট ফল মানে কি যদি আপনি রাতে ঘুমানোর সময় কিছু না করেই স্বপ্নের মধ্যে যদি আপনার প্যান্টে ডিসচার্জ হয়ে যায় আর আপনি এটা বুঝতে না পারেন তাহলে সেটাকে ডাক্তারি ভাষায় বলা হয় ওয়েড্রিম বা নকটনাল এমিশন নকটানাল মানে হচ্ছে রাতে এমিশন মানে হচ্ছে আসা বেরিয়ে যেটাকে আমরা ফ্যান্সি ভাষায় বলে থাকি নাইট ফল তো এই নাইট ফল কিন্তু অল্প বয়সী ছেলেদের হয়ে থাকে মানে ইয়াং ছেলেদের হয়ে থাকে তো ছেলেরা যখন অ্যাডাল্ট হয় তখন কিন্তু ছেলেদের শরীরে হরমোনাল চেঞ্জেসের কারণে বা ছেলেরা যদি কোনো রকম ফটো দেখে বা পর্ন ভিডিও দেখে তার জন্য কিন্তু তাদের শরীরে উত্তেজনা বেড়ে যায় এবং শরীর গরম হয়ে থাকে এর কারণে কিন্তু যে স্পাম রয়েছে সেই স্পামের প্রোডাকশন বেড়ে যায় যার কারণে এটা নাইট হিসাবে বেরিয়ে আসে তো যে সমস্ত ছেলেরা হস্তমৈথন করে যাদের পার্টনার আছে যারা সেক্স করে মাঝে মাঝে তাদের কিন্তু এই সমস্যাটা হয় না কারণ তাদের শরীরে স্পাম জমা হয় না স্পাম বেরিয়ে যায় কিন্তু যাদের পার্টনার নেই যারা হস্তমৈথন করে না তাদের কিন্তু এই সমস্যাটা বেশি হয় কারণ তাদের শরীরে উত্তেজনা বেশি থাকে যার কারণে নাইট বারবার হয় এবার জানবো যে নাইট ফল কীরকম হলে সেটা নর্মাল যদি আপনার সপ্তাহে নাইটফল একবার হয় তাতে যদি জ্বালা না থাকে ব্যথা না থাকে প্রসবে যদি কোনো রকম প্রবলেম না হয় যদি দুর্গন্ধযুক্ত ডিসচার্জ না বের হয় যদি আপনার লিঙ্গে উইকনেস ফিল না হয় তাহলে কিন্তু সেটা নর্মাল এবার একটা প্রশ্ন হচ্ছে যে সত্যি কি নাইট ফল কোনো রোগ নাইট কিন্তু একদমই কোনো রোগ নয় ডাক্তার বা সাইস কিন্তু এটাকে ততক্ষণ রোগ হিসাবে ধরে না যতক্ষণ না এটা অনেক বেশি পরিমাণে হয়ে আপনার শরীরকে উইক করে দিচ্ছে বা বারবার হচ্ছে কিন্তু যদি আপনার এটা অনেক বয়স করে গিয়ে হয় মানে যদি আপনার তিরিশ বছর বা চল্লিশ বছর হয়ে গেছে তাও এটা আপনার হচ্ছে তাহলে কিন্তু আপনাকে ডাক্তার দেখাতে হবে বা যদি আপনার এটা বারবার হয় তাহলেও আপনাকে ডাক্তার দেখাতে হবে বা এর কারণে যদি আপনার শরীর কমজোরি হয়ে পড়ছে বা নর্মাল সেক্স করার পরেও আপনার এটা বারবার হচ্ছে তাহলেও কিন্তু আপনাকে ডাক্তার দেখাতে হবে কারণ আপনার শরীর অতিরিক্ত স্পাম তৈরি করে ফেলছে আর এরই সঙ্গে যদি আপনি বাইরের খাবার অনেক বেশি পরিমাণে খান বা আপনি খুব টেনশন করেন তাহলেও কিন্তু নাইট ফলের সমস্যা আপনার হতে পারে তো এর থেকে বাঁচার উপায় কি। এর থেকে বাঁচার উপায় হচ্ছে যে যদি আপনি কোনো রকম ফটো দেখেন বা খুব বেশি পর্ন ভিডিও দেখেন সেটাকে কিন্তু আপনাকে কমাতে হবে ধীরে ধীরে আপনাকে নানান কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে হবে আপনার যে ডেলি ডায়েট রয়েছে আপনার যে লাইফস্টাইল রয়েছে সেটাকে চেঞ্জ করতে হবে আপনি যদি খুব গরম জিনিস খান সেটাকে আপনাকে কন্ট্রোলে করতে হবে আপনার ঘুমটা ঠিকঠাক রাখতে হবে নিয়মিত আপনাকে ঘুমাতে হবে যদি আপনি ঠিকঠাক না ঘুমান তাহলে কিন্তু এই সমস্যা আপনার আরও বাড়তে পারে আর এরই সাথে যদি আপনি খুব স্ট্রেসে থাকেন তাহলে কিন্তু প্রতিদিন আপনাকে যোগা করতে হবে এক্সারসাইজ করতে হবে যতটা পারবেন আপনি আপনার বাড়ির লোকের সাথে সময় কাটান তাদের সাথে কথা বলুন এতে কিন্তু আপনার ভেতরে যে প্রবলেমটা চলছে সেটা ক্লিয়ার হবে আর আপনি এই স্ট্রেসফুল পরিস্থিতির সাথে লড়াই করতে পারবেন তো এই সমস্ত করেও যদি আপনার মনে হয় যে এই সমস্যাটা আপনার বেড়েই চলেছে আপনার জ্বালা করছে ব্যথা করছে বারবার নাইট ফল হচ্ছে তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে তো এটা ট্রিটমেন্ট করার আগে এটা জানা জরুরি আপনার কোনো রকম ইনফেকশান নেই তো আপনার ইউরিন ইনফেকশান নেই তো আপনার বীজে ইনফেকশান নেই তো তো এর জন্য কিন্তু একটা আল্ট্রাসাউন্ড করতে দেওয়া হয় আর বীজের টেস্ট করতে দেওয়া হয় যদি আপনার কোনোরকম ইনফেকশান না থাকে তাহলে কিছু মেডিসিন পাওয়া যায় যেটা আপনার শরীরের গরম এবং হরমোন এই দুটোকেই ডাউন করে আর নাইট ফলের সমস্যাটাকে কম করে তো এই যে মেডিসিনগুলো রয়েছে এগুলোর কিন্তু কিছু সাইড এফেক্ট রয়েছে এটা কিন্তু আপনার জানাটা খুবই জরুরি আপনার যে সেক্সুয়াল এনার্জি রয়েছে সেটাকেও কিন্তু বন্ধ করে দেয় এই মেডিসিনগুলো তাই এই মেডিসিন ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এটা কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া একদমই ব্যবহার করবেন না তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন তো আজকের মতন এতটুকুই আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে নমস্কার